হ্যালো বন্ধুরা, welcome to my channel Shivarupu blog. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, উঠে আমার বেডটা ঠিক করে নিচ্ছি। তো আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগ ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, কালকে রাতে আমি চুলে তেল লাগিয়েছিলাম, চুলে তেল লাগিয়ে চুল বেনি করে ঘুমিয়েছিলাম। শুনেছি রাতের বেলা মানে বেনি করে ঘুমালে চুল আর কি ভালো থাকে, চুল আর কি সোজা থাকে, সেজন্য আর কি। আমার চুল অবশ্য সোজা ছোটবেলা থেকেই, চুল কখনো স্ট্রেট করতে হয়নি তাও আর কি। তো তারপর দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছি রান্নাঘরে। তো দেখো মা আর আমি বাড়িতে ছিলাম, বাবু আজকে গিয়েছে বাজারে আর কি, বাজারে একটা কাজ ছিল সেজন্য। তো ভাবলাম মা আর আমি তো চা অত পছন্দ করি না, পছন্দ করি না বলছি, আমি পছন্দ করি, কিন্তু ভাবলাম আজকে চা খাবো না, একা একা চা খেতে ভালো লাগে না, মা খেতে চায় না, আর বাবু থাকলে আমি চা বানাই। তো বাবু তো বাজারে চলে গিয়েছে, তাই ভাবলাম আজকে দুধ মুড়িই খেয়ে নেই। তো মা আর আমি মিলে দুধ মুড়ি খেয়ে নিয়েছি বন্ধুরা। তো আমি খেয়ে নেই বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করলে আমার আরো উৎসাহ বাড়বে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন মুসুর ডাল ভিজিয়ে রাখবো। ভাবলাম মানে পেস্টটা বানিয়ে রাখি, আমি যে প্যাকটা মুখে লাগাই, তো কয়েকদিন থেকে দিচ্ছি না আর কি, তো এখন ভেজা রাখলে দুপুরবেলা করে নিতে পারবো, তো সেটাই আর কি ভেজাচ্ছিলাম বন্ধুরা। কারণ মুসুর ডালটা আমার মুখে মানে খুব স্যুট করে, অন্য যে কোনো কিছু আমার স্যুট করে না। আমার স্কিন খুব সেন্সিটিভ বন্ধুরা, যেটাই লাগাই সেটাতেই আমার এই সমস্যা সেই সমস্যা, অ্যালার্জি যত প্রবলেম দেখা দেয়, তাই আর কি এই প্যাকটাই আমি মুখে লাগাই। তো বন্ধুরা, তোমাদের যাদের স্কিনের প্রবলেম আছে, মানে অনেক কিছু লাগাতে পারো না, তোমরা এই প্যাকটা লাগিয়ে দেখতে পারো, তোমাদের আশা করছি মানে খুব ভালো স্যুট করবে আর কি। আমারও স্কিন খুব সেন্সিটিভ, কিন্তু এই প্যাকটা লাগালে মানে অতটা কোনো প্রবলেম হয় না আর কি। তোমরা যদি এই প্যাকটার কথা জানতে চাও আমার তো তারপর দেখো কালকে রাতের কাপড়গুলো আমি তুলে রেখেছিলাম বারান্দার মধ্যে, তো কাপড়গুলো এখন আমি উঠানের মধ্যে আর কি মেলে দিব আর কি। অতটা ভেজা নেই, হালকা আর কি, মানে হালকা আর কি ভেজা ছিল, তো ওগুলো আর কি মেলে দেবো বন্ধুরা। আমাদের বারান্দার মধ্যে মানে বর্ষাকালের জন্য অনেকগুলো রশি বাঁধা আছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, কারণ কাপড় শুকায় না, কি করব, কাপড় কোথায় রাখবো, ঘরে তো জায়গা হয় না, তাই আর কি বারান্দার মধ্যে কাপড়গুলো মেলে দেই।
তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আমি আর মা মিলে আজকে রান্না বান্নার সবজিগুলো বানিয়ে নিব। আজকে হবে আলু, ঝিঙ্গা এইসব দিয়ে মাছ দিয়ে ঝোল, আর হবে মিষ্টি কুমড়া ভাজা। এগুলো আমাদের বাড়ির মিষ্টি কুমড়া বন্ধুরা। মিষ্টি কুমড়াটাই মা কাটছিল, তো মায়ের সঙ্গে গল্প করছিলাম আর হচ্ছে সবজি টবজিগুলো বানাচ্ছিলাম। দেখো কি হাসতেছি আর গল্প করতেছি। তো তোমাদের দাদাভাইয়ের গল্পই করছিলাম বন্ধুরা। তো আমার শাশুড়ি মায়ের মুখের মধ্যে একটা কিন্তু স্টিকার দিয়ে রাখছে বন্ধুরা, কারণ আমার শাশুড়ি মা একদম মানে ভিডিওতে আসতে চায় না, মানে আমাকে বলেই দিয়েছে আমাকে কিন্তু ভিডিওতে নিবা না, তারপরও তো আমি নিয়েছি। তো কি করব বলো, মানে এরকম করে হয় বলো, ভিডিও তো করাই হবে না তা তাহলে তাই আর কি মানে এরকম স্টিকার লাগিয়ে নিয়েছি। তোমরা কিছু মনে করো না প্লিজ। তো দেখো মা কি সুন্দর করে মিষ্টি কুমড়াটা কাটছিল। আমি মানে আমি অনেক সবজি কাটতে পারি না, তোমরা হয়তো জানো আমার ভিডিও যারা যারা দেখেছো। তো মা আর কি মিষ্টি কুমড়াটা কেটে দিচ্ছিল। তো তারপর দেখো এই ঘরে আমি চলে এসেছি। এই ঘরে এসে আজকে ভাবলাম ফ্রিজটা অনেকদিন থেকে ধোয়া হয় না, মানে একটু অপরিষ্কার হয়ে গেছে, কারণ ফ্রিজে আমরা দুধ রাখি, তাই আর কি কয়েকদিন পর পরে ফ্রিজটা ধুইতে হয়। তো তাই ভাবলাম আজকে ফ্রিজটা ধুয়ে নেই, তাই আর কি ফ্রিজ থেকে সবকিছু বের করে নিচ্ছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো ফ্রিজের উপর যা যা কভার ছিল ওসব আমি কলপারে নিয়ে এসেছি, কলপারে নিয়ে এসে ওসব আমি ধুয়ে নিব। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, আমার চ্যানেলকে যারা যারা নতুন দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায় বন্ধুরা। আমি চাই তোমাদের ভালোবাসা পেতে, প্লিজ তোমরা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো। আমি অনেকটা দূর এগিয়ে যেতে চাই বন্ধুরা, তোমাদের মানে উৎসাহ পেলে আমি এগিয়ে যেতে পারবো। যদি তোমরা কমেন্টস না করো, উৎসাহ না দাও, তাহলে তো মানে মনটাই ভেঙে যাবে। সেজন্য তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আজকে সকাল থেকে এইদিকে খুব হাওয়া চলছে বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ গাছগুলো খুব সুন্দর নড়ছে আর গাছের পাতাগুলো মানে হাওয়ায় দুলছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাবে। রোদ ছিল আবার হাওয়াও ছিল আজকে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল বন্ধুরা। তো আমি ফ্রিজের বক্স, কভার এসব ধুইতে থাকি, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে বন্ধুরা। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্টস করে জানিও আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে।
তারপর দেখো এদিকে আমি বালতিতে করে ঘরে জল নিয়ে চলে এসেছি, কারণ ফ্রিজটা আজকে পরিষ্কার করব। তো আমি ফ্রিজটা পরিষ্কার করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তারপর আমি ফ্রিজ ট্রিজ ধুয়ে এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে এই ঘরে বলছি আর কি, কাপড় টাপড় নিয়ে ঘরে চলে এসেছি। কাপড়গুলো এখন গুছিয়ে রাখবো আমি। তো আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কমেন্টস করে জানিও বন্ধুরা। তো কাপড় ভাঁজ করার সময় আমার শাশুড়ি মা আমার জন্য হচ্ছে পেয়ারা নিয়ে এসেছিলো আর কি, তো পেয়ারাই খাচ্ছিলাম আর কাপড় ভাঁজ করছিলাম। তো আমি কাপড় ভাঁজ করতে থাকি, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে বন্ধুরা। তারপর আমি স্নান টান করে চলে এসেছি। আজকে অতটা গরম ছিল না, তাই ভাবলাম তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর কালকে রাতে চুলে তেল লাগিয়েছিলাম, মানে চুলে তেল লাগানোর পর আমি থাকতেই পারি না একদম। চুলে যেদিন তেল লাগে তারপরের দিন আমার শ্যাম্পু করতে লাগে আর কি, আর একদম ভালো লাগে না আমার, সেজন্য আর কি চুলটা শ্যাম্পু করে নিলাম বন্ধুরা।
তো তারপর দেখো স্নান টান করে সিঁদুর টিপ লাগিয়ে আমি এখন ফুল তুলতে চলে এসেছি। তো দেখো বাইরে কি হাওয়া চলছে, কি বলবো, ফুল তুলতে তুলতে আমার ফুলের আর কি সাজিতে পড়ে গেছিলো। মানে অন্যদিন আমি রাখি ওখানে পড়ে যায় না, কিন্তু আজকে তোমরা দেখতেই পাবে ভিডিওতে, মানে ওখানে রেখেছি, একটুখানি পোস্ট দিচ্ছিলাম ভিডিওতে। তো দেখো ফুলগুলাই আমার পড়ে গেল শেষমেশ। তো দেখো বন্ধুরা কি গাছের পাতা নড়ছে, গাছগুলো পুরো দুলছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম ভিডিও। তো তারপর আমি পূজা করতে চলে এসেছি। তো আমি পূজাটা করে নেই বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার চ্যানেলের নোটিফিকেশন তোমাদের কাছে যায় বন্ধুরা। তো চলো আমি পূজাটা করে নেই, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তারপর দেখো পুজো টুজো শেষ করে আমি খাওয়া দাওয়া করে ঘরে এসে শুয়ে পড়েছি। ঘরে শুয়ে পান খাচ্ছিলাম পান খাচ্ছিলাম আর আর কি মানে ভিডিওতে পোস্ট দিচ্ছিলাম, কি করবো আর। তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, তারপর আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।